দফায় দফায় সংঘর্ষ আর হাজারো নিহতের পর অবশেষে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা এবং শেখ রেহানা আজ বেলা তিনটার সময় বাংলাদেশ সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে ভারতের উদ্দেশ্যে রওনা হন এবং এখন পর্যন্ত দেশের অবস্থা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু উল্লাসে নেমে পড়েছেন। শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার যে পদত্যাগ, এই পদত্যাগ করেই কিন্তু মূলত তিনি দেশ ছেড়েছেন এবং সাধারণ মানুষ যেটি বলছেন, তারা বলছেন স্বৈরাচার হাসিনার পদত্যাগে আসলে সাধারণ মানুষের মধ্যে যে উল্লাস সেটি কিন্তু নেমে এসেছে। একটু যদি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের, এখন অবস্থান করছি রাজশাহীর আলুপট্টি বাজারে। কিছুক্ষণ আগেও এই আলুপট্টি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে ছিল। অবশেষে আমরা দেখছি যখনই খবর পেয়েছে সাধারণ মানুষ স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়েছেন, সাথে সাথেই কিন্তু আসলে তারা মাঠে নেমে পড়েছেন। সেই চিত্র একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাধারণ মানুষ সকলেই নেমে পড়েছেন এবং তারা আসলে যেটি বলছেন, আগামীতে দেশ যেন এমন কারো হাতে যায় সাধারণ মানুষের যেন আসলে কথা বলতে পারে এবং স্বাধীনতা পায়। আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলন যে শুরু হয়েছিল তার তারপর থেকে এক দফা দাবিতে যে কর্মসূচি সেটাই কিন্তু আসলে দর্শক শুরু হয়েছিল। অবশেষে আজকে যে মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল, সেই কর্মসূচির পর আমরা দেখেছি গণভবনে সাধারণ শিক্ষার্থীরা প্রবেশ করে এবং সাধারণ শিক্ষার্থীরা গণভবনে প্রবেশ করে এবং তারা আসলে যেটি করছিলেন গণভবন পুরোটাই দখল নিয়েছেন। আমরা একটু কথা বলতে চাই, একটু জানাবেন কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
এই অনুভূতি আপনাকে বোঝানোর না, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাই যে আমাদের রাজশাহীতে সাতজন শহীদ হয়েছে। এই শহীদের বিনিময়ে এই লাশের উপরে দাঁড়িয়ে থেকে শেখ হাসিনার এই পতন আজকে আমরা আনন্দ সহকারে উল্লাস প্রকাশ করছি। এই ভাষা প্রকাশ করার মতো না, এ আনন্দ প্রকাশ করার মতো না। আপনাদেরকে ধন্যবাদ সাংবাদিক ভাইদের আমাদের এই সহযোগিতা করার জন্যে। স্বৈরাচার পতন হোক, স্বৈরাচারের পতন হয়েছে, এটার জন্য।
দেখছেন সাধারণ মানুষের যে উল্লাস, উল্লাস একদম ফেটে পড়েছে। আসলে সাধারণ মানুষ বলছে সকল বাহিনী এবং সকলেই কিন্তু আসলে যে মুক্ত সেটি হয়েছেন এবং তারা বলছেন দেশে দ্বিতীয়বারের মতো যে যুদ্ধ সেটি হয়েছে। এর আগে কিন্তু দেশে যুদ্ধের পর কিন্তু এত রক্তক্ষয়ী যুদ্ধ কখনোই হয়নি, এমনটি আসলে সাধারণ মানুষ বলছে। এবং আপনাদেরকে যদি শেষ খবর জানিয়ে রাখি, আজ সোমবার বেলা আড়াইটায় কিন্তু বঙ্গভবন থেকে একটি সামরিক বাহিনীর হেলিকপ্টারে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে এবং সেই সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানাও ছিল, এমনটি জানিয়েছেন। অর্থাৎ তারা দুইজনই দেশ ছেড়েছেন এবং সংশ্লিষ্ট সূত্র আমাদেরকে জানিয়েছে তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। এবং আরেকটু যদি জানিয়ে রাখি, এদিকে বার্তা সংস্থা আমাদেরকে যেটি জানিয়েছে, শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন এমনটি বলছেন। এবং শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগও কিন্তু আসলে পাননি। অর্থাৎ আমরা আপনাদেরকে বলতেই পারি যে শেখ হাসিনা কিন্তু আসলে পদত্যাগ যে ঘোষণা, সেই ঘোষণা ভিডিও বার্তায় প্রকাশ করার সুযোগটিও পাননি। সাধারণ মানুষ গণভবন দখল করে, তার কিছুক্ষণ আগে শেখ হাসিনা কিন্তু একটি হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে রওনা হন এবং সাধারণ মানুষের মধ্যে যে উল্লাস, সেই উল্লাসে কিন্তু ফেটে পড়েছে। কিছুক্ষণ আগে ওই রাজশাহীতে কিন্তু দফায় দফায় যে সংঘর্ষ, সেই সংঘর্ষে কয়েকজন নিহত এবং আহতের ঘটনাও ঘটেছে। সারা দেশে অসংখ্য লাশ, হাজারো লাশ কিন্তু পড়েছে, যার পরে আসলে এই যে যুদ্ধ, সেই যুদ্ধ শেষ হয়েছে। এবং আপনারা জানেন বেলা তিনটার সময় সেনাপ্রধানের যেই ভাষণের কথা রয়েছে, সেই ভাষণের পরই মূলত জানা যাবে দেশ আসলে পরবর্তী দেশের ক্ষমতা কে নিচ্ছেন। তবে সাধারণ মানুষ যেটি বলছে, যাই নিক, দেশে শান্তি ফিরে আসুক, দেশের অর্থনীতি এগিয়ে যাক এবং সাধারণ মানুষ যেন তাদের অধিকার ফিরে পায় এবং সাধারণ মানুষ যেন মুখ ফুটে কথা বলতে পারে, সেটি সাধারণ মানুষের চাওয়া। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। আপনাদের সাথে ছিলাম আমি তারেক রহমান এবং ক্যামেরায় ছিলেন শাহজাদান শাহজাদ মিধা।